Garena free fire থেকে আয়োজন করেছে রোড টু গ্লোরি তিরিশ লক্ষ টাকা প্রাইজ পুলের টুর্নামেন্টের আজকে প্রথম দিন। কার কি অবস্থা এই টুর্নামেন্টের প্রথম দিন সবই বলবো, কিন্তু তারই সাথে আমার কি অবস্থা গেল এটা কিন্তু বলতে পারবো না।
ঘটনা কি?
ঘটনা কিন্তু গাইজ আছে অনেক কিছুই, সেটা প্রথম থেকে বলতে চাচ্ছি না। এটার জন্য ধৈর্য ধরে একটু বসে আইটে কুইটে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে সম্পূর্ণ ক্লিয়ার ইনশাল্লাহ হয়ে যাবে।
ইস, মিথ্যে কথা।
কসম খোদার কোনো প্রকার মিথ্যে কথা না রে ভাই, কোনো প্রকার মিথ্যে কথা না। আর এদিকে ম্যাচ স্টার্ট হতে হতে গেরিনা থেকে কিন্তু গেম ফুললি পুশ করে দিয়েছে। আর পুশ করার অনেকগুলো রিজন আছে, যদিও আজকে কিন্তু টুর্নামেন্টের প্রথম দিন, এখানে গেম পুশ করবে, মন চাইলে গেম বন্ধ করে দেবে, যেভাবে যেটা করার সেটা করবে, এটা গেরিনার ইচ্ছা, আমার কিছু না।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আর এদিকে বিচার দিতে দিতে কিন্তু আমরা অলরেডি আমাদের ল্যান্ডিং পয়েন্টে ল্যান্ডিং করেও ফেললাম। এখানে কিন্তু হুটহাট করে দুটো স্কোয়াড নামেছে, কোন স্কোয়াড নামেছে আমরা কিন্তু ফুললি কনফিউজ। এদিকে আমাকে কিন্তু উড়াধুরা ফায়ার করতেছে, আমি একবার আমার টিমমেটে গুলি করতেছি, একবার কাক গুলি করতেছি, মানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। আবার আমাকে তার এদিক দিয়ে গুলি করছে, কি যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কি করার গাইজ, এতকাল খেলেছি পিসি দিয়ে, এখন দুই দিন ধরে মোবাইলে প্র্যাকটিস করে টুর্নামেন্টে অংশগ্রহণ করি, সে টুর্নামেন্টে তিরিশ লাখ টাকা জিতবো এটি আশা করা কিন্তু গাইজ ফুললি কিন্তু বোকামো। তারপরে গাইজ টাকা পয়সার বিষয় লোভ কার নাই, সবার আছে, আমি না একটু করলামই লোভ।
কি মানুষ রে বাবা, ছি।
ওরে আপা সি দিয়ে লাভ আছে, এখানে টাকার কথা চলছে, প্রতিটা ইউটিউবারই টাকার জন্য কিন্তু লড়াই করছে, আমি কেন করবো না? আর এই টাকার চিন্তা করতে করতে কিরা জানো আমার স্কোয়াডের কুল ক্ষতি করে দিল। কিন্তু না, এখনো কিছু প্লেয়ার বাইসি আছে, তারাও কিন্তু তিরিশ লাখ টাকার জন্য টুর্নামেন্টে লড়াই করছে, তারা তো তাদের বেশ দিয়ে ট্রাই করবি। ওই কথা করতে করতে ওই দেখো পিছে দুইখান মরে গেছে, আর আমাদের একটা প্লেয়ার মার্বেল সিক্স ওয়ান সিক্স এর ইজি শুধু বাইসি আছে। আমি শিওর এই পোলার মনে হয় টাকার প্রতি লোভ একটু বেশি আছে। দেখো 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 ক্যাম্মা করে ক্যাম্মা করে রিভাইভ দিতে গেছে। দেখো ভাই টুর্নামেন্ট আমার, এরা আমাকে রিভাইভ না দিয়ে ওরা ওদের স্কোরে প্লেয়ার নামাইছে। আল্লাহ মাফ করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে, ফাটাফাটি কেন হবে না? ওরা কি করতে আমাকে লাভাইলো না, বলতে বলতে কিন্তু আমাকে নামা ফেলেছে। এখন আমি সুন্দরভাবে ল্যান্ডিং করতেছি, ওই যে যে কোলকটা দেখা যাচ্ছে ওই কোলকটারে আমার মনে হয় না কোলকটারে কোনো প্রকার কোনো এনিমি আছে। যদিও এটা free fire তিরিশ লক্ষ টাকা টুর্নামেন্ট রোড টু গ্লোরির প্রথম ম্যাচ, কি হতে যাচ্ছে আর কি হবে না তোমরা ইতিমধ্যে কিন্তু বুঝতে পারছো। প্রতিটা টিমই কিন্তু চাচ্ছে তারা তাদের বেশ দিয়ে যেভাবে হোক তিরিশ লক্ষ টাকা জয় করুক। গাইজ এখনো কোনো ফাইনাল হয়নি, ফাইনাল কিন্তু হবেই নি, ফাইনাল হলে তোমরা ভিডিও দেখতে পারবা নে, ধৈর্য ধরে অপেক্ষা করো। দেখো নে দেখো নে দেখো নে, তোমাদের ভাই ফাইট টু গেলে কিন্তু আসল খেলাটা খেলে দিবিনি। আর খেলা খেলতে খেলতে এখন এমন একটা খেলা দেখাবো, সত্যি তোমাদের চোখ কপালে উঠে যাবে। এখানে কিন্তু এক স্কোয়াডের সাথে আমাদের ফাইট চলছে, আমার প্লেয়ারের কাছে এনিমি, ওই দেখো আমার নক করার চেষ্টা করছে, কিন্তু আমরা তো নক হবো না হবো না। আমরা কি করতে নক হবো? আমরা তিরিশ লাখ টাকা নিয়ে তারপরে নক হওয়ার চিন্তা করবো। আগে তিরিশ লাখ টাকা গেরেনার কাছে নেবো, তারপরে চিন্তা করবো কি হবে হবে না। ওয়াল্লাহ এটা করতে করতে দেখো আমার ইজি ইজি হ, ওটা নক হয়ে গেছে, আমি রিভাইভ দিছি, রিভাইভ দেওয়ার পর ও দেখো ভাই এখানে ভাগতে হবে। ও দেখো আমার টিমমেট সব মারি দিতেছে, টিমমেট ওটা মরে যাচ্ছে। ও আল্লাহ কি হচ্ছে ভাই, এ দেখো ইজি, ও দেখো ও ভাই আমাকে মারি বললো, ওরে আল্লাহ রে কি হচ্ছে রে ভাই।
সবাই শেষ। ইজি ভাই কাজের মাঝে কাজ করে। ওই দেখো ভাই পিছিয়ে লঞ্চ প্যাড মানে ভাগেছে, আমাকে কাছে ভাগতি ভাই খেলতে আসি তিরিশ লাখ টাকা প্লেয়ার মারবো জেতবো, তারপর তো ভাই তিরিশ লাখ টাকা যাবে। আমাদের পোলা পোলা লোকা লোকা গেলে তাহলে কি ভাই তিরিশ লাখ টাকা আমার দিবেন কেউ? কও দিন ভাই, তোমরা কও এই কি কোনো কথা নাকি ভাই? এই কথা কিন্তু আমি মাইনে নিতে পারিনি, ঠিক আছে। তারপর আমি ইজি কলাম, ইজি প্লেয়ার নামাতে হবে, ঠিক আছে। আমাকে যাটুকু ছিল আমি কিন্তু আমার টুকু প্লেয়ারগুলো নামা দিলাম।
ভাই রে ভাই।
আরে ভাই রে ভাই বলা বাদ দেন তো ভাই, একদিকে আমার এনিমি জান পাশে ঠেকাতেছে আর আপনি আমার ভাই রে ভাই ঠাপাচ্ছেন না। যদিও গাইজ আমাদের সামনে একটা স্কোয়াড আছে, আমরা কিন্তু ইতিমধ্যে টের পেয়েছি, আর আমরা কিন্তু গাইজ টিকে থাকার অনেকটা লড়াই করতেছি। যদিও আমি আমার টিমমেটদের সাথে ঠিক তেমন প্র্যাকটিস করার সময় পাইনি, কারণ গাইজ প্র্যাকটিস করবো কিভাবে আপনারা কন, আমরা তো একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিদিন প্রতিদিন তো ভিডিও বানানো ব্যস্ত থাকি, মোবাইলে কখন গেম প্লে করবো? আর প্রথম দিক থেকে ধরে মোবাইল দিয়ে ভিডিও বানাতাম, মোবাইল দিয়ে গেম খেলতাম, তাহলে হয়তো বা গাইজ আজকের এই দিন আপনার দেখা লাগতো না এবং আমার নিয়ে আপনার কোনো প্রকার কোনো ডাউট কনফিউশন থাকার কথাই না।
वाह क्या सीन है,
আরে ভাই সিন তো এখন হবে, আমার সামনে এনিমি, আমার টিমমেটরা জোনের ভিতরে, আর এদিকে আপনার এনিমি কিন্তু আমার টিমমেটে কোনোভাবে বাড়াতে দিচ্ছেই না। আমি কি করব কন তো, আমি তো পিসি প্লেয়ার, আমি কি মোবাইলে খেলতে পারি? নক হয়ে গেলাম, আয় আয় ফুল লবিত পাঠা দিল।
ভাইয়া, এই ফুটেজটা পারলে আমাকে দিন।
আরে আপা ফুটেজ সাহে লজ্জা দিলেন। এই দেখেন এরা কি করছে, এরা মনে হচ্ছে র্যাঙ্ক পুশ দিচ্ছে। দেখেন এক একজন ঘরের ভিতর লোকা আছে, আপনি পারলে এই ফুটেজটা কপি করে নেন। আর এখানে যে তিরিশ লাখ টাকার টুর্নামেন্ট চলছে, এদেরকে একটু ফোন করে কয়ে দেন। আরে কাকা হাসেন না হাসেন না, এদিকে কিন্তু আমাদের কাব্য ভাই মোবাইলের মধ্যে যতটা মনোযোগ দিয়েছে, ইনশাল্লাহ তিরিশ লাখ টাকা কিন্তু মনে হচ্ছে সেই পাবে না। আর সে পালে গাছ আমার লস নাই, আমার বাড়ি তার বাড়ি কিন্তু প্রায় কাছাকাছি, কিছু না কিছু ভাগ আমি শিওর পাবা নে, এই দোয়াই করি কাব্য ভাই বেস্ট অফ লাক। তিরিশ লাখ পালে পনেরো লাখ কিন্তু দিয়েন। এই টুর্নামেন্টের জন্য মোবাইল দিয়ে গেম প্র্যাকটিস করতে করতে মোবাইলটা ডিসপ্লে নষ্ট করে ফেলেছি, নতুন একটা মোবাইল কিনতে হবে। আর এদিকে আমাদের ক্রেজি গেমার মোবাইলের দিকে এত পরিমাণ মনোযোগ দিয়েছে, কি হবে না কিছু করতে পারছিনি। তারপরেও শুনলাম আজকে নাকি ফার্স্ট রাউন্ডে তার অবস্থা খুবই ভালো। যাক ভাই, সবাই সবার জন্য শুভকামনা, সবাই সবার জন্য দোয়া করো, এটা সবচেয়ে বেশি বেটার হবে। কিরা পাবে কিরা পাবে না এটা আসলে মেটার না, যার কপালে থাকবে সেই পাবে, তো এটা নিয়ে হতাশ হওয়াও চলবে না। আরে আল্লাহ ডরাইছি, এত তো কেউ কারো ধমক মারে আঙ্কেল। আর এদিকে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ডের আরেকটা ম্যাচ চেক করার জন্য কালহারিতে আমরা চলে এসেছি।
वाह क्या सीन है।
আর সিন করতে করতে এদিক কিন্তু এক স্কোয়াডের সাথে আমরা ফাইটও লাগাই দিছি। ইতিমধ্যে আমরা কিন্তু এখানে দুই তিনটে কিলো পায়ে গেছি। কি হবে না কিছুই বলতে পারছি না, তারপরও কেন যেন মনে হচ্ছে এই ম্যাচটা আমাদের জন্য ভালোই হচ্ছে। আর এইরকম যদি খেলতেই পারি কন্টিনিউ, তাহলে তিরিশ লাখ টাকা অন্য কোনো জায়গায় যাচ্ছে না, তিরিশ লাখ টাকা সুদাসুদি কিন্তু আমাদের কাছে আসছে।
আরে।
আরে আহারে বলার এখানে কি আছে, সামনে একটা এনিমি আছে, আর সেই এনিমিকে আমরা মারার জন্য কিন্তু রাশ দিচ্ছি।
দুঃখ যদি কপালে থাকে কি করার ভাই, এমনভাবে স্কেলার মারছে, এমন টাওয়ারে উঠেছে ভাই, মারতে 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 আমাদের এনিমি সব শেষ করে দিতেছে। আর এদিকে কিন্তু গাইস কি দেখছি ভাই, এ কেমন সম্ভব ভাই, দৌড় যাচ্ছে। আচ্ছা যাক, যা যাচ্ছে যাক, শুধু তোমরা দেখো, আমি দেখি কারো কিছু কই না, নাহলে আবার কিন্তু প্রবলেম। তো গাইস এখানে হচ্ছে আমাদের টিমমেট, সে কিন্তু আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য সুন্দরভাবে রিভাইভ পয়েন্টের দিকে যাইতেছে, কিন্তু আমার মনে হয় না রিভাইভ পয়েন্টে যায় রিভাইভ দেবে, কারণ রিভাইভ তো পয়েন্টে গেলে দিলে এনিমি এসে মারে দেবে। তো যাক, এক কথা দুই কথা, এদিকে কিন্তু আমাদের এক্স কাজী ভাইয়েরও নেট চলে আসছে, আর এদিকে কিন্তু আমাদের সবাই রে ল্যান্ডিং করেও দিছে আমাদের টিমমেট। আমরা কিন্তু খুব সুন্দরভাবে ল্যান্ডিং করতেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু guys Free Fire road to glory টুর্নামেন্টের ফার্স্ট রাউন্ডের সেকেন্ড ম্যাচ চলতেছে, তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারতেছো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতেছে স্ট্রংভাবে খেলার। যদিও গ্যাস আজকে যারা উইন হবে তারা কিন্তু গ্যাস তিরিশ লক্ষ টাকার মালিক হচ্ছে না, তারপরেও গ্যাস সবাই এত পরিমাণ হাড্ডাহাড্ডি লড়াই করছে, প্রতিটা স্কোয়াডই এত পরিমাণ কড়া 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 খেলতেছে, মানে এরকম খেলা এর আগে আমি কোনোদিন খেলিনি। আর খেলবো কেমন করে গ্যাস, কন্টিনিউ তো র্যাঙ্কই খেলে গেছি, এরকম স্পোর্টস টুর্নামেন্ট তো অংশগ্রহণ করিনি, আর এগুলোর ভিডিও তো তোমাদের মাঝে আপলোডও করিনি। কিন্তু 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 কথা দিচ্ছি, এখন থেকে প্রতিদিন প্রতিনিয়ত টুর্নামেন্ট খেলা হবে। কিন্তু গাইজ এদিকে তোমরা কি দেখলা, এই কথা করতে করতে আমার টিমমেট ও ভাই শেষ করে দিল।
ঘটনা কি?
আরে ভাই এটা দেখার পরও যদি আবার ঘটনা জিজ্ঞাসা করেন তাহলে কি ভাই মন মানসিকতা ভালো থাকে? ভিডিওটা আবার প্রথম থেকে দেখেন তাহলে ঠিক বুঝতে পারবেন। এখানে যারা খেলছে ভাই প্রতিটা ইনফ্লুয়েন্সারই কিন্তু ভাই একদম বাংলাদেশের সেরা সেরা টিম নিয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। খালি আমার টিমটা একটু দুর্বল হয়ে গেছে, তারপরও প্যারা নাই, চিল, আমি আপনার ভাই fight2kill. আমার অবস্থাও কিন্তু অনেকটা সাকিব ভাইয়ের মতনই গাইজ। যদিও আজকে টুর্নামেন্টের ফার্স্ট রাউন্ড ছিল, তো ফার্স্ট রাউন্ডে কে কে উইন হয়েছে এটা আসলে আমি আমি আর কি শেয়ার করতে চাই না। তো মোটামুটি প্রতিটা স্কোয়াডই কিন্তু ফুললি ভালো কিছু করার লক্ষ্যেই কিন্তু গেম প্লে করতেছে, সবাই সবার জায়গা থেকে বেস্ট গেম প্লে করার চেষ্টা করতেছে। আমি কেন করবো না, যদিও আমরা মোবাইল প্লেয়ার না, আমরা পিসি প্লেয়ার, আমরা মোবাইল দিয়ে গেম খেলতেছি, একটু বেশি কষ্ট হইতেছে, কিন্তু গ্যাস খেলতে খেলতে মোবাইল দিয়ে হয়তোবা একটা সময় পুরো প্লেয়ার হয়ে যাব, তখন আর কষ্ট মনে হবে না। এখন থেকে কন্টিনিউ এই ধরনের টুর্নামেন্টে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ।
এইটা আমরা জানতাম।
জানেনই যেহেতু, তাহলে আর খুচা মারার কি দরকার। সো গাইস আমাদের ম্যাচ শেষ হওয়ার পরে কিন্তু আমাদের দুইটা ভাই কাস্টার এলোশিন ওয়াইটি রিঙ্কু ভাই, আর এদিকে হচ্ছে কুরুল গেমিং, তারা দুইজন কিন্তু গাইস কাস্টিং এর দায়িত্বে আছে। তো ম্যাচ শেষ হওয়ার পরে তারা আর কি ইন্টারভিউ নাই যে ম্যাচটা আসলে কেমন ছিল, কি সমস্যা ফেস করছি, আইজিএল কি রকম ছিল, তারপর রাশার কেমন ছিল। সো তাদের সাথে অনেকক্ষণই কথা হয়েছে, তো তোমরাও দেখতে পারবা। যদিও গাইস আজকে তিরিশ লক্ষ টাকার ফাইনাল ম্যাচ হয় নাই, তিরিশ লক্ষ টাকার ফাইনাল ম্যাচ কিন্তু গাইস চব্বিশে জানুয়ারি বিকাল চারটায় শুরু হবে। তোমরা সকলেই কিন্তু গাইস জয়েন থাকবা। আর এই টুর্নামেন্টটা কিন্তু গাইস গারেনা ফ্রি ফায়ারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সম্প্রচার হবে। আশা করি গাইস তোমরা বুঝতে পেরেছো, তোমাদের মনে আর কোনো ডাউট থাকার কথা না। বেশি কথা বলবো না গাইস, বিদায় নিব। যদি ভিডিওতে সাপোর্ট পাই এই ধরনের ভিডিও কন্টিনিউ তোমাদের মধ্যে আনার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, বাই বাই।